রাধে রাধে বন্ধুরা, তোমাদের সকলকে গোপাল আর অদিতি চ্যানেলে স্বাগত জানাই। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তা আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি লাড্ডু গোপালের স্নান ও সিঙ্গার। বৃহস্পতিবার তাই আমি আজকে হচ্ছে হলুদ চন্দন দিয়ে লাড্ডু গোপালের স্নান করাবো। ওই জন্য দেখো সকালে যে ড্রেসটা পরিয়েছিলাম সেই ড্রেসটা আমি খুলে নিচ্ছি। খুলে নিয়ে এবার লাড্ডু গোপালকে স্নান করাবো। এবার সেই জলের মধ্যে বসিয়েছি। এবার জলের মধ্যে দিয়েছিলাম ফুল, তুলসী পাতা, গোলাপ জল আর হচ্ছে অগ্র, আর এটা হচ্ছে হলুদ চন্দন। আমি হলুদ চন্দনটা ভালো করে লাড্ডু গোপালের সারা গায়ে লাগিয়ে দেব। তারপরে হচ্ছে আমি লাড্ডু গোপালকে স্নান করাবো। আমি এবার মাঝে মধ্যে কী করি, হলুদ চন্দনটা ওটা যেহেতু গুঁড়ো ওই জন্য আমি করি কি জলের মধ্যে মিশিয়ে লাড্ডু গোপালকে স্নান করাই। আবার মাঝে মধ্যে এইভাবে একটা বাটিতে গুলে তারপর আমি স্নান করাই। এটা হচ্ছে পাথরের বাটি, আর এই বাটিতে আমি চন্দনই গুলে রাখি। আর দেখো আমার হাতটাও হলুদ হয়ে গেছে। আমি লাড্ডু গোপালকে বেশ কিছুক্ষণ সময় ধরে চান করাবো। আমি যেমন লাড্ডু গোপালকে গরমের দিনেও একটু সময় ধরে চান করাই এবং শীতকালেও আমি খুব তাড়াতাড়ি যে জলের মধ্যে দিয়ে একটু গায়ে জল দিয়ে লাড্ডু গোপালকে তুলে দিয়ে আমি ওইভাবে স্নান করাই না, বেশ কিছু সময় ধরে আমি লাড্ডু গোপালের স্নান করাই। আর আমি এবার দেখো লাড্ডু গোপালের স্নান করানো হয়ে গেছে, মুছে আমি লাড্ডু গোপালকে বিছানায় বসিয়েছি এবং সমস্ত ঠাকুরগুলোকে একটা ভেজা ন্যাকড়া দিয়ে মুছে এবার চন্দন দিচ্ছি আর তুলসী পাতা দেবো। চন্দনের ওপরে আমি তুলসী পাতা আগে রাখবো, রেখে তারপরে সেই চন্দন মাখানো তুলসী পাতাই আমি ঠাকুরের চরণে দেব। চন্দনটা হয় কি একবার বেটেছি, বেটে দিয়েছি ঠাকুরের মাথায়, তারপর আবার হয়েছে চন্দনটা শুকিয়ে গেছে, আবার একটু জল দিয়ে বেটে তারপর তুলসী পাতা রাখছি। এবার আমি ঠাকুরের চরণে দেব। আর ওই লাল কাপড়টার মধ্যে হচ্ছে গীতা আছে, ওখানে আমি একটা তুলসী পাতা এবং একটা ফুল দিচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, মা লক্ষ্মীর ঘট পাল্টাতে হবে, এই থালাটার উপরে আমি সিঁদুরে পাঁচটা টিপ দিয়ে তারপর আমি মা লক্ষ্মীর ঘট বসাই। এমনি ওই ঠাকুরের সিংহাসনে বসাই না। এবার আমি দেখো মা লক্ষ্মীর ঘটটা রেডি করছি। আমি যখন গ্রামে ছিলাম তখন আমি লক্ষ্মীর ঘটে হচ্ছে আম পাতা, তারপরে পান, এগুলো গাছের সব ব্যবহার করতাম, পিতলের জিনিস ব্যবহার করতাম না। কিন্তু এখন যেহেতু বাইরে থাকি, কোথায় আম পাতা পাবো? তারপরে ইয়ে দূর্বা, দূর্বা তো পাই, আমি নিজে লাগিয়েছি একটা টবে। এবার হচ্ছে পান বাজারে পাওয়া যায় সব কিছুই, কিন্তু বাজারে সব দিন আনতে যাওয়া হয় না, একটু অসুবিধা হয়ে যায় বা সব দিন বাজারে যাই না, ওইটাই হচ্ছে সমস্যা। আজকে যেমন বাজারে যাইনি, তা আমি এবার কী করবো, পিতলের ওই আমের সরটাই দেবো।
আর দেখবে মা লক্ষ্মীর ঘটে আম পাতা, তারপরে গাছের পান এগুলো দিয়ে পুজো দেবে, মনে একটা আলাদা শান্তি এবং দেখতেও ভালো লাগে। এবার অনেকে আবার দেখেছি মা লক্ষ্মীর ঘটে পিতলের কলা, তারপরে পান সুপারি এ সমস্ত ব্যবহার করে, তারপরে আম পাতা সবই পিতলের। আমার ওটা আবার ভালো লাগে না। এবার আমিও যেহেতু আমার যেহেতু সমস্যা, ওই জন্য আমিও বাধ্যতামূলক ওই যে আম পাতাটা ব্যবহার করছি পিতলের। এবার মা কালীকে জবা ফুলটা দিচ্ছি। আমি সমস্ত ঠাকুরের চরণে ফুল দেবো এখন। তারপর আমি লাড্ডু গোপালকে রেডি করে বসাবো। লাড্ডু গোপালের বাঁশিটা দেখো সামনেই আছে। আর আমার যেহেতু লক্ষ্মী জবা ফুল আছে, গাছ আছে, এবার লক্ষ্মী জবা ফুল গাছে প্রত্যেকটা দিন ফুল ফোটে, এবার সেই ফুলই আমি মা লক্ষ্মীকে দিই। এবার আমি লাড্ডু গোপালের সিঙ্গার করাবো। এখন যেহেতু শীত পড়ে গেছে, ওই জন্য আমি লাড্ডু গোপালকে বেশিরভাগই চেষ্টা করি মোটা ড্রেস পরাতে। আর গরমের দিনে যেমন পাতলা সুতির জামা পরাতাম লাড্ডু গোপালকে, এখন আবার হচ্ছে মোটা জামা পরাচ্ছি। আমার লাড্ডু গোপালের ড্রেসটা পরানো হয়ে গেছে, তাই আমি সিংহাসনে বসিয়ে দিলাম। এবার আমি লাড্ডু গোপালে মালা পরিয়ে দিচ্ছি। লাড্ডু গোপালের চুলটা হচ্ছে অনেক দিনকার, কিন্তু এই চুলটা খুব ভালো, সহজে নষ্ট হয় না। আর একটা ধরনের চুল আছে ঠাকুরের, দেখবো এই চুলটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমি পুজো দেবো ওই জন্য দেখো সব কিছু আমার রেডি হয়ে গেছে এবং আমি পুজো দিচ্ছি। আর এই হচ্ছে লাড্ডু গোপালের বিছানা। এবার আমি আরতি করব। আগে আমি যেমন প্রদীপ, তারপরে ধূপকাঠি সবই আলাদা ব্যবহার করতাম, মানে এভাবে থালায় রাখতাম না। এখন আমি করি কি থালায় সব কিছু দিয়ে পুজো করি, কারণ দেখলাম এতে সুবিধা হয়, সব কিছুই একটা জায়গায় পাচ্ছি আমি। এবার অনেকে বলছে যে ধূপকাঠি নাকি ব্যবহার করতে নেই, ধূপ ব্যবহার করতে হয় পুজোতে, কারণ ধূপকাঠির মধ্যে বাঁশ থাকে ওই জন্যে। এবার আমি ঠিক জানি না এবার ধূপ কোথায় বা পাবো, কোন দোকানে, আমি সেটাও জানি না যে ছোটো ছোটো ধূপ কি আদৌ কিনতে পাওয়া যায়। এবার আমি এই ধূপকাঠি ব্যবহার করি, আমি ভেবেছি এরপরে একবার দেখবো দশকর্মার দোকানে গিয়ে পাওয়া যায় কি না। তবে দেখো আমার পুজো হয়ে গেছে, তাই আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা।